সেক্স হরমোন কমে গেলে শরীরে যেসব লক্ষণ দেখা দেয়, এই লক্ষণগুলো আপনি প্রতিদিন অনুভব করছেন কিনা দেখবেন। পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন কমে গেলে যৌন ইচ্ছা কমে যায়, সকালে আর জাগ্রত ইরেকশন হয় না, অর্থাৎ সকালে উত্তেজিত হয় না, শরীরে শক্তি থাকে না, সবসময় ক্লান্ত লাগে, পেশি কমে যায়, ভুঁড়ি বেড়ে যায়, রাগ, দুশ্চিন্তা সবসময় লেগেই থাকে, মনোযোগ কমে যায়, কমে যায় সহজ জিনিসও। মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন কমে গেলে হঠাৎ হঠাৎ শরীর গরম হয়ে যায়, মাসিক অনিয়মিত বা বন্ধ হয়ে যায়, যৌনাঙ্গ শুকনো ভাব বা ব্যথা হয়, মেজাজ খারাপ থাকে, রাগ বিরক্তি বেশি হয়, ঘুম আসে না, ভুলে যাওয়া বা মনোযোগের সমস্যা, তখন সাবধান হবে। এই সমস্যাগুলো দুই থেকে তিন সপ্তাহ দেখলেই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। এর সমাধান কি? স্বাস্থ্যকর খাবার খাবেন, নিয়মিত ব্যায়াম করবেন, পর্যাপ্ত ঘুমাবেন, মানসিক চাপ কমানো, প্রয়োজনে হরমোন চিকিৎসা করতে হবে। এই ভিডিওটি আপনার স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। নিজে দেখুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। যদি উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।